সবাইকে স্বাগত জানাই আমার আজকের এই বিশেষ ভিডিওতে। আজ আমি আপনাদের আমার জীবনের এমন এক অভিজ্ঞতার কথা শোনাব যা সাধারণ কোনো হাতের কাজের গল্প নয়। আমি আপনাদের নিয়ে যাব সেই বিশাল এক ফ্যাক্টরিতে যেখানে সাদা ফ্রেমের উপর ফুটে ওঠে হাজারো পদ্মফুল। সেই ফ্যাক্টরি আর পাঁচটা সাধারণ কারখানার মতো নয়। এর দেওয়ালে দেওয়ালে লাগানো আছে বিশেষ এলইডি লাইট। অবাক করা বিষয় হল, সেই এলইডির আলো আর অ্যানিমেশনের জাদুতে দেওয়ালেই মনে হয় নকশাগুলো নিজে থেকেই তৈরি হয়ে যাচ্ছে। আমি এই ফ্যাক্টরিতে কিছুদিন কর্মচারী হিসেবে যুক্ত ছিলাম, তবে প্রথম দিকে আমার হাতের কাজ তাদের খুব একটা পছন্দ হয়নি। তারা কাজের ব্যাপারে এতটাই খুঁতখুঁতে যে আমাকে সরাসরি মেইন ফ্যাক্টরিতে না পাঠিয়ে অন্য জায়গায় কাজ শিখতে পাঠায়। সেখানে দক্ষতা অর্জন করার পর আমাকে মেইন ফ্যাক্টরিতে আনা হয় দেখাশোনার দায়িত্বে। আমি সেখানে থেকে দেখতাম কিভাবে নিপুণ হাতে মহিলারা বড় বড় সাদা ফ্রেমের ওপর পদ্মফুল আর বিভিন্ন ধরনের নকশা তৈরি করছেন। এই ফ্যাক্টরির পরিবেশটা ছিল দেখার মতো। এখানে কাজ করার কোনো ভেদাভেদ নেই। হিন্দু মুসলিম সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন। চারকোনা বড় বড় ফ্রেমের ওপর যখন রং বেরঙের পদ্মফুলগুলো ফুটে ওঠে, তখন মনে হয় যেন এক টুকরো জান্নাত নেমে এসেছে। শুধু ফ্রেম নয়, এমনকি টেবিলের ওপর বিছিয়েও এক একজন শিল্পী তাদের প্রতিভা ফুটিয়ে তোলেন। তবে এখানে স্বাধীনতা থাকলেও নিয়ম ছিল খুব কড়া। প্রতিটি সেলাই, প্রতিটি সুতোর কাজ খুব কড়াভাবে চেক বা পরীক্ষা করা হতো। সামান্য ভুল হলেই সেটা বাতিল করে দেওয়া হতো। আপনারা জানলে অবাক হবেন, এখানকার তৈরি এই অসাধারণ কাজগুলো শুধু আমাদের দেশেই সীমাবদ্ধ নয়, এগুলো বিদেশে রপ্তানি বা এক্সপোর্ট করা হয়। দুবাই, সৌদি আরব, কুয়েত এবং কাতারের দোহাতেও এদের বিশাল বিশাল ফ্যাক্টরি আছে। মূলত কাতারের দোহা থেকেই এই কাজের বড় বড় অর্ডারগুলো হ্যান্ডেল করা হয়। এই আন্তর্জাতিক মানের কাজগুলোই আমি কাছ থেকে দেখার সুযোগ পেয়েছিলাম। অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ভিডিওতে কেন আমি অ্যানিমেশন ব্যবহার করি? আসলে সেই ফ্যাক্টরির দেওয়ালে যে এলইডিগুলো ছিল, সেগুলো কাজ করার সময় এমন এক আবহ তৈরি করত যে মনে হতো কাজগুলো জাদুর মতো অ্যানিমেশনে তৈরি হচ্ছে। আমি যখন আপনাদের এই পদ্মফুলের কাজগুলো দেখাই, তখন যদি আমি স্বাভাবিক গতিতে দেখাই, তবে এক একটা ভিডিও কয়েক সপ্তাহ লেগে যাবে। তাই আপনাদের সময়ের কথা মাথায় রেখে এবং সেই ফ্যাক্টরির সেই ডিজিটাল আবহটা ধরে রাখার জন্য আমি এই ভিডিওতে অ্যানিমেশন যুক্ত করেছি। অনেকে ভাবতে পারেন এগুলো হয়তো হাতে করা নয়, কিন্তু সত্যিটা হলো আমি নিজে প্রতিটি ফোঁড় বা প্রতিটি স্টিচ সূচ দিয়ে তৈরি করেছি। অ্যানিমেশনটা কেবল দ্রুত দেখানোর একটা মাধ্যম মাত্র। আমি চাই আপনারা সেই বড় ফ্যাক্টরির বড় বড় কাজের অনুভূতিটা আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমেই পান। প্রতিটি গোলাপ, প্রতিটি পদ্মফুল যা আপনারা দেখছেন, তার পেছনে লুকিয়ে আছে অক্লান্ত পরিশ্রম আর সততা।
ফ্যাক্টরিতে থাকাকালীন আমি কাজের গুণগত মান বা কোয়ালিটি কন্ট্রোল দেখতাম। সেখানে এক একজন মহিলা কর্মীর ধৈর্য দেখে আমি মুগ্ধ হয়ে যেতাম। আজ যখন আমি নিজে ঘরে বসে এই পদ্মফুলগুলো তৈরি করছি, তখন সেই দিনগুলো খুব মনে পড়ে। আমি চাই আমার এই কাজের মাধ্যমে আপনাদের সেই বিদেশের বড় বড় ফ্যাক্টরির কাজের স্বাদ দিতে। আজকের এই বড় বড় ফ্রেমের ওপর করা পদ্মফুলের কাজ আপনাদের কেমন লাগল? আমার এই অভিজ্ঞতা কি আপনাদের ভালো লেগেছে? যদি ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্টে জানান। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের শেখাতে চাই যে কাজ যেখানেই করুন না কেন, সততা আর ধৈর্য থাকলে যে কোনো সাধারণ কাপড়কেও অসাধারণ করে তোলা যায়। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, যাতে সবাই এই রহস্যময় ফ্যাক্টরির গল্প শুনতে পারে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।